আর যদি তথানুরূপ মানে কেউ অসঙ্গতিপূর্ণভাবে কাড়া লড়াই করে থাকেন ওই ডেটে, কিন্তু জেলা কমিটি বা মানভূম রক্ষা কমিটি বা আদিবাসী কুর্মী সমাজ সম্পূর্ণভাবে তার বিরোধিতা করবে। যে কাড়াগুলো জোড় হয়েছে তাদেরকেও বলছি, আবার যে গ্রামের আসর সেই সব মালিকদেরকেও বলছি, তারা যেন কোনোরূপভাবেই 21শে আশ্বিন কাড়া লড়াই না করে থাকেন। এরপরে কিছু বলছেন সুবোধ মাহাতো মহাশয়।
নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। মূল খুঁটি মূল মান্ত্রা অজিত প্রসাদ মাহাতো, তার নেতৃত্বে যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি বা আদিবাসী কুর্মী সমাজ, আমাদের প্রথমেই ইউটিউবের মাধ্যমেই করা আছে যে ইনকেস যদি কোনো মেলার ডেটে আমাদের আদিবাসী কুর্মী সমাজের কোনো যদি প্রোগ্রাম থাকে, তাহলে সেই প্রোগ্রাম আমরা আগা পিছু করতে পারি, কোনো অসুবিধা নেই। প্রোগ্রামটা এটা হচ্ছে তোমার ইংরাজি 8ই অক্টোবর, বাংলা হচ্ছে 21শে আশ্বিন। তো বাংলাটা বেশি আমাদের কাড়া মালিকরা আর কি ধ্যানটা রাখে। তাহলে 21শে আশ্বিন যতগুলো মেলা আছে, মানে কিছু মেলা তো সব আমাদের খাতার মধ্যেই আছে, তো যাই হোক চারটে পাঁচটা জোটাই আছে, গ্রামগুলো হয়তো সব বলার দরকার নাই। 21শে আশ্বিন ডেটটা আপনারা হয় আগেও করতে পারেন বা পরেও একদিন করতে পারেন, 22শে করতে পারেন, 23শে, কোনো অসুবিধা নেই। আপনাদের জন্য যে লড়াই বন্ধ নাই, সেই দিনটার জন্য আমরা লড়াইটা মানে বন্ধ রাখছি, মানে 21শে আশ্বিন 8ই অক্টোবর। আর বাকি সব যে আমাদের প্রোগ্রামটা আছে প্রতিবাদ সভা, তাতে তোমার ঝাড়খণ্ড থেকে যে আসছে আমাদের তোমার জয়রাম মাহাতো, সুদেশ মাহাতো, আরেকটা কি সেটা, যাই হোক আপনারা যেসব রয়েছেন আদিবাসী কর্মী সমাজের, আপনারা সবাই সেই জায়গায় সহযোগিতা করবেন। এবং গ্রাম থেকে, প্রতিটি গ্রাম থেকে যেসব আমরা কাড়ামালিকগুলো আছি, মোটামুটি একটা করে যদি গাড়ি আসে তাও বিরাট ব্যাপার হবে, কিন্তু প্রতিবাদ সভাটা ঠিকভাবে আমরাকে সমূল্য তুল্যভাবে সাফল্যতা মণ্ড করে তুলতে হবে। আমি এই নিয়ে আমার বক্তব্য শেষ। কিছু দু চার কথা আমাদের সভাপতি বলছেন।
নমস্কার, জোহার, জয়গ্রাম। পুরুলিয়া তথা ঝাড়খণ্ড সমস্ত কাড়ার রসিক বা মালিকদের কাছে অনুরোধ, আমার পূর্বে যে বক্তা স্বপনদা বা আমাদের সুবোধদা যে বলল, সেটা আমি সমর্থন করছি এবং সবাইকে সেই দিন আমাদের হিতমিতান যারা আছেন, আমাদের কাড়ার রসিক বিভিন্ন রকম টাইটেলের আছে, তাদেরকেও বলবো আপনারা সহযোগিতা করবেন এবং প্রতিবাদ সভাটায় অংশগ্রহণ করবেন।
আর সবার কাছেই অনুরোধ, যদি আপনারা চার চাকায় নাও আসতে পারেন তো দু চাকিয়া সাইকেল, বাসে আসে আপনারা সঠিক সময়ে সেই প্রতিবাদী সভায় অংশগ্রহণ করবেন। এটা আশা রাখব সবাই কাছে, যেন সেই দিন আমরা প্রশাসনের কাছে দেখাতে পারি, এই পুলিশ প্রশাসনের যে আমাদের মানে দেখাইলো আমাদেরকে, সেটা আমরাও যে একগুটে আছি, আমরা সবাই সত্যি আমরা মাহাতো, আমরা ধৈর্যশীল, আমাদের মধ্যে সব জাতি এবং সমস্ত নীতি নিয়ম মানিয়ে আমরা চলি এবং আমাদের মধ্যে সেটা আছে। তাই বলবো এই প্রতিবাদ সভায় সবাইকে অংশগ্রহণ করার অনুরোধ রইল আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে। আর আমাদের যে 21 তারিখ কাড়া লড়াই বন্ধ বলছে, সেটা আপনারা 17, 18, 16 এইদিকে, তার পেছনে আপনারা 20, 25, এই কি যেন 22, 23, যে কোনো দিন, মোট কথা ওই 21 তারিখটা আমাদের বন্ধ থাকছে। তাই সবাইকে সেই দিন যোগদান করার আমন্ত্রণ রইল। নমস্কার, জোহার, জয়গ্রাম।